সাব্বির অর্ণবের সাথে এর মাঝে একবার কথা হয়েছিল, আমার সাথে যে অন্যায়গুলো হয়েছে তোরাই তুলে ধরিস, মানে এটা কি লেম এক্সকিউজ না? সাব্বির অর্ণবের সাথে এর মাঝে একবার কথা হয়েছিল, তো ও বলতেছে দেখ দোস্ত, হচ্ছে এখন আর আমি সেগুলো বলে কি করব, চ্যাট আছে আমি দেখাতে পারি। তো আসলে আমি যদি কোনো কিছু করতাম অনেক আগেই করতে পারতাম, তো আমার সাথে যে অন্যায়গুলো হয়েছে তোরাই তুলে ধরিস। ওর সাথে আসলে যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে পেমেন্ট নিয়ে, ঠিক আছে, এবং হচ্ছে ওর বাইরে কাজ করা নিয়ে। সজীব প্রথম দিকে পেমেন্ট দিত না, এটা কিন্তু সেও স্বীকার করেছে। হ্যাঁ, মানে প্রথম দিকে কয়দিন পেমেন্ট দেয় না ভাই, 5-7 বছর পেমেন্ট দেবে না, ঠিক আছে। তো যাই হোক, প্রথম দিকে যতই কাজ করেছে পেমেন্ট পায় নাই, তো যার জন্য ও পেমেন্ট দাবি করেছিল এবং তাছাড়াও ও বাইরে কাজ করতে চাচ্ছিল, ঠিক আছে, কিন্তু সজীব সেটা চায়নি। ও চাইছিল যে শুধুই প্র্যাঙ্কিংয়ে কাজ করুক। এখন শুধুই যদি প্র্যাঙ্কিংয়ে কাজ করে তো তাকে তো পেমেন্ট দেওয়া উচিত, তাই না? তো একটা মানুষ তো আসলে পেমেন্ট ছাড়া শুধুমাত্র প্র্যাঙ্কিংয়ে কাজ করবে না।
সজীব ভাই কালকে বললেন আপনি আসলে মিরাজের নায়িকা হতে চেয়েছেন, আপনি নায়িকা হওয়ার আক্ষেপ থেকে, জেলাসি থেকে আসলে এইগুলো করছেন। মিরাজের নায়িকা আসলে কি হতে চেয়েছিলেন কিনা? মিরাজ তো আসলে অনেক পরে আসে।
আচ্ছা, মানে আপনারা এটা চিন্তা করেন যে এটা কি পরিমাণ হাস্যকর একটা কথা, ঠিক আছে? এবারে আমি হাসবো নাকি রাগ করবো? আমি যদি নায়িকা হতে চাইতাম, যে বাসায় থেকে prankking শুরু হয়েছে তখন তো প্র্যাঙ্কিংকে কেউ চিনতো না, তাই না? তখনই আমি নায়িকা হিসেবে কাজ করিনি, তখনই আমি বেশি অভিনয় করিনি, মিডিয়ার প্রতি আমার এরকম কোনো ইন্টারেস্ট ছিল না, ঠিক আছে। তাহলে এখন কেন আমি মিরাজের নায়িকা হতে চাইবো? আরে ভাই, আমি যদি নায়িকা হতে চাইতাম তো আমি বাইরে কাজ করতাম, আমি ভালো মানুষের নায়িকা হইতে পারতাম, ভালো ছেলেদের। তো এখানে মিরাজ কেন? আর মিরাজ আমার অনেক জুনিয়র, ঠিক আছে, তাকে আমার ছোট ভাই, মানে কত ছোট তার ঠিক নাই, মানে এটা কি লেম এক্সকিউজ না? তো সজীব একটা এক্সকিউজ দেখাইছে যে মিরাজের নায়িকা হইতে চাই। আসলে এটা একটা সম্পূর্ণ রকম মিথ্যা কথা। মিরাজের সাথে আমার ছোট ভাইয়ের মতো সম্পর্ক, যদি ওর সাথে আমার কথা হয় না বললেই চলে, মানে প্রয়োজন ছাড়া কখনোই কারোর সাথে আমার কথা হয় না, ঠিক আছে। তো এখানে আসলে এরকম কোনো বিষয় নাই।